সিয়াম সাধনার মাস রমজান, আর রমজান মাসের বড় আকর্ষণ হল ইফতার। সারাদিন রোজা রাখার পর সবাই সাধ্যমতো ভালো খাবার দিয়েই ইফতার করেন। একসময় সীমিত কিছু ইফতার আইটেম দিয়ে ইফতার করা হলেও সময়ের ব্যবধানে ইফতারে যুক্ত হয়েছে নতুন নতুন পদের খাবার। ঢাকার বিভিন্ন স্থানের মতো মোহাম্মদপুরেও হরেক রকমের ইফতারের পসরা সাজিয়ে বসেন বিভিন্ন রেস্টুরেন্টগুলো। মোহাম্মদপুরের তেমনি একটি গুরুত্বপূর্ণ ইফতার বিক্রির স্থান টাউন হল বাজার। প্রতি বছরের মতো এবারও টাউন হল কাঁচা বাজারের পাশের এক restaurant hotel green and restaurant. এই রেস্টুরেন্টে ইফতারের নিয়মিত আর সকল পদের মধ্যে স্পেশাল আইটেম হল মাটন লেগ রোস্ট।
আমাদের এখানে ধরেন সর্বনিম্ন সবসময় যেরকম রেগুলার থাকে সেগুলোই থাকে। এক্সেপশনালভাবে আমরা ট্রাই করছি খাসির লেগ, এছাড়া আপনার সোনালী মুরগির যে লেগ রোস্টটা স্পেশালভাবে হালিমে ট্রাই করছি, কিছু কিছু কাবাবে ট্রাই করছি, যেমন জালি কাবাব, শামি কাবাব, টিকা কাবাব, এগুলো নতুন করে দেওয়া ট্রাই করছি। এছাড়া নর্মালি কমন যেগুলি থাকে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, শাহি জিলাপি, রেশমি জিলাপি, এগুলি আমরা ট্রাই করতেছি। মানুষের সারা আলহামদুলিল্লাহ, তবে অন্যান্য বারের তুলনায় এবার কম, অন্যান্য বারের তুলনায় কম, কিন্তু আসলে মানুষ স্বাস্থ্য সচেতনার জন্য ভাজা পড়ার দিকে একটু কম আসতেছে। তারপরে আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব সেফ খাবার দেওয়ার জন্য এবং মানুষকে আশ্বস্ত করার জন্য, যাতে ভবিষ্যতেও তারা এভাবে আশ্বস্তার সাথে সবগুলো দোকানে খেতে পারে।
টাউন হলের আরেকটি জনপ্রিয় খাবার দোকান হোটেল নাদিম বিরিয়ানি হাউস। ছোলা, বেগুনি, পেঁয়াজু, জিলাপি, হালিম ছাড়াও এই খাবার হোটেলের চিকেন মোরগ পোলাও, গোরকি নান, বাটার নান তাদের special item.
Chicken biryani, grill, chicken grill, tandoori, chicken chaap, গরুর চাপ, বড়ি কাবাব, সাসলি, শিক কাবাব, তান্দুরি, তারপর জালি কাবাব, টিকা কাবাব, ডিম চপ, ভেজিটেবল রোল, তারপর আছে জিলাপি, রেশমি জিলাপি আছে, স্পেশাল শাহি জিলাপি আছে, তারপর শাহি পরোটা আছে, বাটার নান আছে, তারপর বুরিন্দা বুট।
টাউন হল বাজারের সবচেয়ে জনপ্রিয় হোটেলের নাম জান্নাত হোটেল। জান্নাত হোটেলের হালিমের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
এছাড়াও beef shashlik, chicken shashlik, tandoori chicken, hariyali kebab, malai kebab এবং দই বড়া তাদের আকর্ষণীয় আইটেম বলে জানান হোটেল কর্তৃপক্ষ।
আমাদের স্পেশাল হলো খাসির লেগ আছে, আর চিকেন সাসলিক আছে, বিফ সাসলিক আছে, তান্দুরি চিকেন আছে, তারপরে বিফ শিক আছে, হারিয়ালি কাবাব আছে, মালাই কাবাব আছে, এগুলো আমাদের স্পেশাল। আর দই বড়া আছে স্পেশাল। আর হালিম আমাদের স্পেশাল। আমাদের হালিমের মশলা যেটা, ওটা আমরা প্রায় 60-70 আইটেমের মশলা ইউজ করি এটাতে। আমাদের এটা স্পেশাল, অনেক দূর থেকে মানুষ আসে আমাদের এখান থেকে স্পেশাল হালিম নিয়ে যায়।
বিভিন্ন পদের জুসের সমাহার দেখতে পাওয়া যায় সিঙ্গাপুর জুস ও কফি বারে। ফলের দোকানেও দেশি বিদেশি নানান ধরনের ফল নিয়ে বসেছেন বিক্রেতারা।
আমাদের ফালুদা আছে ভাইয়া, সবচেয়ে বেশি চলে আমাদের আইসক্রিম, ফল, 12 আইটেমের ফল থাকে, ফল দিয়ে তৈরি করা হয় রমজানের ফালুদা। এটা একজনের হয়ে যাবে। এটা হচ্ছে বাদামের শরবত, কাজু বাদাম, পেস্তা বাদাম, খেজুর, সব বাদাম মিক্স করে এটা বাদামের শরবত বানানো হয়। 450 টাকা। রোজাদারের জন্য আমরা ইফতারেতে ডিসকাউন্ট দিই 50 টাকা কম রাখি, 400 টাকা রাখি। দইয়ের লাচ্ছি আছে, স্পেশাল দইয়ের লাচ্ছি, মিষ্টি দইয়ের। এটা লেমন মিন্ট, এটা কাঁচা আম, এটা আখের জুস, এটা কালো আঙ্গুরের জুস, এটা পেঁপে, এটা বেল, এটা কদবেল, জলপাই, কালো জাম।
আসসালামু আলাইকুম। আমাদের প্রায় জুসের আইটেম প্রায় 80টা আর ফালুদা আইটেম 6টা। মানে এই দেশে যেসব ফলগুলো পাওয়া যায় প্রত্যেকটা ফলের জুস এবং বাইরের যেসব ফলগুলো অ্যাভেলেবেল সবগুলো আমরা জুস করি, দেশি বিদেশি প্রত্যেকটা ফলের জুস এবং অল্প দামের মধ্যে একদম সহজ সিস্টেম আমরা জুস করে দিচ্ছি। পানির পরিবর্তে জুস হবে, একদম এনার্জি রমজানের।
এবারে ফলের দাম শুধু বাইরের ফরেন ফলগুলোর দাম বেশি, বাংলা ফলের দাম একদমই কম। আনারস, তরমুজ, পেয়ারা, বাঙ্গি এগুলোর দাম খুবই কম। বাইরের ফল মালটা, কমলা, আপেল এগুলোর দাম বেশি, 400, 350, 450 এগুলো নিয়ে দাম বেশি। এগুলো দাম মানে সাধারণ মানুষ খাওয়ার বাইরে।
বিভিন্ন দামের বিভিন্ন স্বাদের এসব খাবার পরখ করতে বিন্দুমাত্র কার্পণ্য নেই ক্রেতাদের।
এখানে আসলে আমি যেটা দেখি যে এখানে আর কি আমার যেরকম আইডিয়া থাকে বা আমার যেরকম ইচ্ছা থাকে ইফতারি কেনার, সব রকম কিছু আমি পাই। যেমন পেঁয়াজ ও জিলাপিটা বাসায় আমরা বানাই, জিলাপিটা এখানে স্পেশাল, হালিমটা এখানকার স্পেশাল। এখানে পাওয়া যায়, নাগেট পাওয়া যাচ্ছে, পরোটা পাওয়া যাচ্ছে, চিকেন গ্রিল পাওয়া যাচ্ছে। এই সব কিছু মিলে যখন যেটা খেতে ইচ্ছা হচ্ছে আমরা এই মোহাম্মদপুর বাজারে আসলে দেখা যাচ্ছে অনেকবার এই দোকান আছে, আরও কিছু ভ্যারাইটিস দোকান আছে, আমরা ঘুরে ঘুরে যেখানে ভালো লাগে ওখান থেকে কিছু ইফতার আমি কালেক্ট করি। এটা প্রতিদিন করা হয় না, যেদিন স্পেশাল কিছু ডে থাকে ওই দিন আমি কালেক্ট করে নিয়ে ইফতারটা আমি করে থাকি।
ভোজন রসিক বাঙালিদের ইফতারির টেবিলে থাকছে নতুন নতুন ইফতার। তাই দাম ও মানের কথা চিন্তা না করেই স্বাদকে প্রাধান্য দিচ্ছেন তারা।